কি হয়েছে শাবলু? তুমি এত চিৎকার করছো কেন? এতে সবার বিশ্রাম নষ্ট হচ্ছে।
তুমি তো শুধু নামেই রাজা, আসল রাজা তো আমি। আমি চাইলে এখনই তোমাকে এই জঙ্গল থেকে তাড়িয়ে দিতে পারি।
শাবলু, তুমি কেন সবার সঙ্গে ঝামেলা করছো? আমরা সবাই মিলেমিশে থাকলে এই জঙ্গল আরও সুন্দর হবে।
না, আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই। যে জিতবে সেই হবে এই জঙ্গলের একমাত্র রাজা।
রাজা বুঝল শাবলুকে বোঝানো বৃথা, তাই সে বুদ্ধি খাটিয়ে বলল,
ঠিক আছে, যুদ্ধ হবে, কিন্তু তার আগে একটা শর্ত আছে। কি শর্ত? আমাদের এই জঙ্গলের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় যেতে হবে। যে আগে পৌঁছাবে সেই হবে বিজয়ী।
শাবলু রাজি হয়ে গেল। সে ভাবল তার গতি দিয়ে রাজাকে সহজেই হারিয়ে দেবে। পরের দিন সকালে দুজনেই পাহাড়ের দিকে যাত্রা শুরু করল। শাবলু প্রচণ্ড গতিতে দৌড়াতে লাগল। কিছু দূর গিয়ে পিছন ফিরে দেখল রাজা অনেক দূরে ধীরে ধীরে হাঁটছে।
এই তো, আমি তো প্রায় জিতে গেছি।
কিন্তু কিছুক্ষণ পরেই শাবলু ক্লান্ত হয়ে গেল। সে এক গাছের নিচে বসে বলল,
রাজা তো অনেক পিছনে, একটু বিশ্রাম নেই।
কিন্তু বিশ্রাম নিতে নিতে সে ঘুমিয়ে পড়ল। এদিকে রাজা ধীরে ধীরে ধৈর্য ধরে এক টানা এগিয়ে চলল। যখন সে শাবলুর কাছে পৌঁছাল তখন দেখল সে গভীর ঘুমে।
চুপ করে থাম, তাকে না জাগিয়ে এগিয়ে যাই, সময় নষ্ট করার মানে নেই।
রাজা ধীরে ধীরে পাহাড়ের চূড়ার দিকে এগিয়ে চলল। অনেকক্ষণ পর শাবলুর ঘুম ভাঙল। সে দেখে রাজা প্রায় চূড়ায় পৌঁছে গেছে।
ও না, রাজা প্রায় জিতে যাচ্ছে।
সে দৌড়াতে শুরু করল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যাচ্ছে। রাজা পাহাড়ের চূড়ায় পৌঁছে বিজয়ী হল।
আমি ভুল করেছি রাজা, ভেবেছিলাম শুধু শক্তি দিয়েই জয় করা যায়।
না সাবুল, শুধু শক্তি নয়, ধৈর্য, বুদ্ধি আর পরিশ্রমই আসল সাফল্যের চাবিকাঠি।
শাবলুর লজ্জিত মুখে রাজাকে নমস্কার করল। তারপর থেকে তারা দুইজন মিলেমিশে জঙ্গল শাসন করতে লাগল আর সবাই শান্তিতে থাকতে লাগল। শিক্ষণীয় বিষয়, শুধু শক্তি বা অহংকার নয়, ধৈর্য, বুদ্ধি ও পরিশ্রম দিয়েই আসল সাফল্য অর্জন করা যায়।